দেখুন বন্ধুরা, আজকে একটা রেসিপি বানাবো আলু মটর। আমরা আলু এইভাবে কেটে রেখেছি, আলু আর পেঁয়াজ। আর এদিকে দেখুন আমরা মটর ছাড়িয়ে রেখে দিয়েছি। আমরা আলু মটর বানাবো রুটির সাথে। আজকে আমরা আলু মটরের তরকারি বানাবো। দেখুন আমাদের আলু আর পেঁয়াজ একসাথে আমরা দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেল গরম করার পরে আমরা এগুলো দিয়ে দিলাম। তার সাথে আমরা মটরও কিছু দিয়ে দিচ্ছি। দেখুন মটর আমরা দিয়ে দিলাম। আলু মটরের সবজি খুবই ফেমাস, সবার খুব ভালো লাগে। আমরা একটু চাপা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন এতে আমরা কিছু টমেটো দিয়ে দিলাম আর দু একটা তেজপাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা নুনটা অ্যাড করে দেবো। নুনটা দিয়ে দেওয়া হলো। নুনটা দিয়ে আমরা নেড়ে নেবো। আমরা এতে হলুদ দিয়ে দিলাম, দেখুন হাফ টিস্পুন মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমরা টমেটো দিয়ে দিলাম। কত সুন্দর দেখুন আমাদের আলু মটর রেসিপি রেডি হচ্ছে। দেখুন এই পর্যায়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটু বেশি করে ধনে পাতা দিচ্ছি, অ্যাড করছি যাতে আমাদের আলু মটরের তরকারিতে টেস্টটা খুব সুন্দর আসে। আমি টমেটো দেড়টা মতন টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে আমরা একটু নেড়ে নেবো। নেড়ে এইভাবে সিম্পল পদ্ধতিতে আপনারা আলু মটর করবেন, খুব সুন্দর হবে। আমি একটু ভালো করে মশলা ফসলা দিয়ে কষিয়ে নেবো এবার। দেখুন এতে আমরা একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি ভালো করে। দেখুন এখানে আমরা ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। এক এক করে আমাদের মশলা দেওয়া হচ্ছে। এখানে আমরা একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আমরা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা কষিয়ে নেবো ভালো করে। এর মধ্যে আমরা হালকা জল দিয়ে দিলাম যাতে আমাদের মশলাটা পুড়ে না যায়। দেখুন মোটামুটি আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন গুঁড়ো আমাদের ঝাল লঙ্কা যেটা দিয়ে দেওয়া হলো। এর মধ্যে আমরা একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো কালারের জন্যে। দেখুন আর একটু সামান্য আমরা কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম এতে। দিয়ে সামান্য জল দিয়ে আমরা একটু ভালো করে এটাকে সিদ্ধ করে কষিয়ে নেবো।
আমাদের আলু মটর। এগুলো আমাদের গ্রেভিটা গাঢ় হওয়ার জন্য আমরা একটু কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি, গুলে আমি আলু মটরে দিয়ে দেবো যাতে আমাদের গ্রেভিটা একটু গাঢ় হয়। দেখুন আমাদের কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, দিয়ে আমরা একটু নেড়ে নেবো ভালো করে। আমাদের গ্রেভিটা একটু গাঢ় করার জন্য একটু আমরা হালকা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার আমরা জল ঢেলে দিচ্ছি এতে, দিয়ে আমরা ফুটতে দেবো। ওটা চাপা দিয়ে ফুটলেই আমাদের আলু মটর রেডি হয়ে যাবে। সামান্য আমরা একটু কাশ্মীরি আর একটু দিয়ে দিলাম কালারের জন্য। আমরা একটু নুনটা চেখে নিয়েছি, একটু নুনটা একটু দিয়ে দিলাম। আমরা আমরা একটু আমের টেস্ট হওয়ার জন্য হালকা একটু আমচুর পাউডার দিয়ে দিলাম। দিয়ে আমরা এটাকে ভালো করে নেড়ে নেবো। আমাদের এবার এটা সিদ্ধ হয়ে গেলেই আমাদের আলু মটর রেডি হয়ে যাবে। আমরা একটু হালকা চাপা দিয়ে দেবো। এখন আমাদের আলু মটর হয়ে গেছে, আমরা গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, দিয়ে এটা নামিয়ে নেবো। রেডি। এতে আমরা তড়কা দিয়ে দেবো একটু। দেখুন আমাদের তড়কা প্যানের তেল গরম হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম, কিছু কস্তুরি মেথি দিয়ে দিলাম। দেখুন আমরা কিছু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এতে। দেখুন আমাদের তড়কা প্যানের তড়কা রেডি হয়ে গেছে। আমরা এটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেবো। দেখুন আমাদের আলু মটর রেডি, কত সুন্দর আমাদের রেডি হয়ে গেছে আলু মটর। ঘরোয়া উপায়ে বানাবেন, আমরা বেশি কিছু দিইনি, খুব সুন্দর টেস্ট হবে। দেখুন আমাদের আলু মটর কত সুন্দর রেডি হয়ে গেছে। আমরা একটা জায়গাতে তুলে নিচ্ছি। সাথে আমি একটু ধনিয়া পাতা গার্নিশ করে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে আমাদের aloo matar ready. Aloo matar recipe ready. তার সাথে রুটি, রুটি ভাত দিয়ে সবাই খেতে পারবেন, তন্দুরি, রুমালি, যে কোনো রুটির সাথে খেতে পারবেন, খুব সুন্দর খেতে লাগবে। আমাদের রান্না কমপ্লিট। দেখুন আমাদের রান্না কমপ্লিট, আলু মটর সাথে রুটি। দেখুন রুটি দিয়ে উফ, কত সুন্দর, হুম দারুণ। আপনারা ঘরে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে।